ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, জীবনের প্রতিটি সমস্যার সমাধান এই ধর্মে বিস্তারিতভাবে উল্লেখ আছে। এমনকি আগুন লাগার মতো বিপজ্জনক পরিস্থিতিতেও ইসলাম দিয়েছে করণীয় নির্দেশনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোথাও আগুন দেখতে পাও তখন তাকবীর দাও, কারণ তাকবীর আগুন নিভিয়ে দেয়। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ মহান, আল্লাহ মহান। ইসলামের দৃষ্টিতে আগুনে পুড়ে মৃত্যু হলে সে ব্যক্তি শহীদের মর্যাদা পান। একটি হাদিসে বলা হয়েছে, আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি শহীদ, পেটের পীড়ায় মৃত ব্যক্তির শহীদ, আগুনে পুড়ে মৃত ব্যক্তি শহীদ, পানিতে ডুবে মৃত ব্যক্তি শহীদ, কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত ব্যক্তি শহীদ, কঠিন রোগে মৃত ব্যক্তি শহীদ এবং যে নারী গর্ভাবস্থায় মৃত্যুবরণ করে সেও শহীদ। তবে যুদ্ধের শহীদদের মতো নয়। এই শহীদের গোসল করিয়ে কাফন, জানাজা ও দাফন স্বাভাবিক নিয়মেই করতে হবে। আগুনে পুড়ে কিংবা যন্ত্রণাদায়ক রোগে মৃত্যু হলে শহীদের মর্যাদা দেওয়ার কারণ হলো এই মৃত্যু খুবই কষ্টদায়ক। এই কষ্টের কারণে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন এবং উচ্চ মর্যাদা দান করেন। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, আগুন যত ভয়াবহই হোক তাকবীর দিলে তা নিভে যায়, আর আজান দিলে শয়তান পালিয়ে যায়। কোরআনেও একটি আয়াতে উল্লেখ আছে যেখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে শীতল ও নিরাপদ করে দিয়েছিলেন। আয়াতটি হল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, অর্থাৎ হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। তাই কোথাও আগুন লাগলে আতঙ্কিত না হয়ে প্রথমে নিরাপত্তামূলক ব্যবস্থা নিন, আর সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে ফিরে তাকবীর বলুন, আজান দিন, কোরআনের আয়াত পড়ুন। আল্লাহর রহমত চাইলে প্রতিকারও হবে, নিরাপত্তাও আসবে। আর মৃত্যু যদি আসে তা হবে শহীদের মর্যাদায়। সুবহানাল্লাহ।